আবার ডাক দো নাকবো না?
ও দাদি।
গেছে।
দাদি।
ডাক দাও।
ও দাদি।
ও ও।
হইছে না?
ওরে বুনু রে, আমি এটা কি দেখলাম গো?
কে কি দেখছো?
বুনু।
এই যে
ও ভাইটা, আমারে তো একবারে শেষ করে দিছে, আমার আর বাত নাই এ গাওয়ালে।
আর হইব না।
তোমার এ ভাই বাত নাই, বুড়ো হয়ে গেছো গা, আবার বাত থাকবো।
হাই হাই,
আমার বুনুর মতো তোমার আর মাজা নড়ে না, মাজা বাতিল হয়ে গেছে।
মাজাটাই শেষ।
হ্যাঁ। ও দাদু, এর লেগে তো তোমার এত ভালোবাসি।
বুনু, আরে বুনু, তুমি যখন কথা কও না আমি তখন অবশ হয়ে যাই।
কি
কে
কি জানি তুমি অবশ্য কে
কেমন জানি না গে, আসলে বয়স নাই,
তোমার কেমবা লাগে
নিজেও কয়ে পারি না।
না কইবার পারলা। আইও,
ইসরি,
আবার কি হইল?
ওই যে একটু দৌড়ছাও
বালা করছি,
মনে হয় আরতি।
আই ভাইটা,
এই যে দেখো
ওইটারে কি করলা তুমি?
কাবাবে আড্ডি হয়ে বেড়াইছে।
হ্যাঁ,
আমারে ধরছে ধরছে হাতে।
কোন হাতে ধরছ?
আমি ধরি নাই, আমি ধরি নাই, বুনু ধরছে।
কোন হাতে ধরছে? তুমি না ধরো নাই, কোন হাতে ধরছে?
বুনু যে ডাইনাতে ধরছে, আমি ধরি নাই তো আমার এই হাতে।
তুমি ধরছো কোন হাতে? হেডা কও।
এই ওরে মা, ও মা, ওই
এই হাতে ধরছ না তুই?
থাইকা তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো। তোমরা দুইজনে জানি কি কইছিলা মনে আছে?
ওবরি মনে আছে না?
এই যে যাও কই এমবাই আহো,
গালে যা লাগবো কি?
ওই যে কইছিল যে হাফ ধরান হিকাবা,
এ
হাত ধরা হয়ে গেছিল। আমি তো কইছি খালি বিন বাজান হিগাম।
মিছা কথা কইতে কইবা না কইলাম কিন্তু
আমি এই বয়সে মিছা কথা কবার ভাই।
হিকাবা না তো। তোমরা দুইজন আমার হাফ ধরান হিকাবা না তো।
হি ও
তোমরা থাকো এই বহরে, আমি গেলাম গা।
ও বুনো,
বুনু, ও বুনু যাস না, ও বুনু, ও মা না কেনা, ওই বুড়ি,
ওই তুমি আমারে ধরা বাদ দিয়া বুড়ারে যাইতে ধরতাছো কে?
ও বুনু আমি ঠিকই ধরছি, আমি ছাড়ি নাই, কারণ হ্যাঁ বয়সে তোমার আমার নাক বুনু, এটা তো যাইবই।
থাই গেছ পা ছাড়ো ছাড়ো। হ্যাঁ বুঝছি।
ওই
বানর
হাফ ধরা হিয়ার নাকবো নে
এখন হিকাবা কি না?
আয়ো আয়ো, তুমি এই কলজার বুটটা হান, বুটটা হান, তোমার কি না হিগাবার পারি?
আইতাছি, তাহলে বাই করো, আনো হাফ। যাও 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 যাও, আনো
আনো
আচ্ছা।
না খে তাড়াতাড়ি বাই করো, আমার তো আর তর হইতাছে না। নে বউ।
হাফ ধরে
ও দাদি সুমা দিছে, সুমা দিছে।
না, মিথ্যা কথা আমি করছি, দেখো হাফ কেমবা বাইর করে, আমি ওইটা কইছি। এই যে বুনু, তুমি কইলে এই বয়সে আমারে মার খাওয়াইও না।
না তোমার মার খাওয়াম না, তুমি বাই করো সে।
হ্যাঁ
তুমি হাফ বাই করো, আমি বিন ধরি। হ্যাঁ
হ্যাঁ
এটা লও।
দেও।